দর্শক, আমরা নারিকেলবাড়িয়াতে তাঁবু ক্যাম্পিং করছি। তো এখানে আসলে খাবারের ব্যবস্থা কি যে দেখতে পাচ্ছেন, আমরা আর দুপুরের খাবারের জন্য এই যে ভাত প্লাস হচ্ছে ইলিশ মাছের আমরা এখানে অর্ডার করেছিলাম পার হেড। এই যে এক পিস মাছ, এই যে এক পিস মাছ, ভাত মোটামুটি আনলিমিটেড ভাত, আর হচ্ছে এটার ভিতরে আছে ডাল, ডাল আছে ওই যে মশারি দিয়ে রান্না করছে। তো এই ডাল আর হচ্ছে ভাত মিলে হচ্ছে আমাদের পার পার্সন হচ্ছে আড়াইশো টাকা করে পার হেড। অর্থাৎ আমরা দুই তাঁবুতে হচ্ছে আমরা চারজন আর কি, তো চারজন হচ্ছে এক হাজার টাকা। এটা হচ্ছে দুপুরের খাবার। অবশ্যই আগে বলতে হবে মিনিমাম দুই ঘন্টা। ওরা ওনারা হচ্ছে বাসা থেকে রান্না করে নিয়ে আসে, যেহেতু আশেপাশে এই নারিকেল বাড়িয়ার আশেপাশে যেহেতু জনবসতি নাই, ওনারা অনেক দূর থেকে নিয়ে আসে, প্রায় হচ্ছে সেই এখান থেকে এক কিলোমিটার, সরি এক কিলোমিটার না, এক ঘন্টার মতো হেঁটে যায় আর কি। কতটুকু হবে এটা ঠিক জানি না, তো এতটা দূর থেকে আসে আর কি। তো আসলে রান্নার মান খুবই ভালো। আহ দামটা একটু হাই হওয়ার বিষয় হচ্ছে আসলে এখানে ওনারা অনেক দূর থেকে নিয়ে আসে, এ হচ্ছে মূল বিষয় আর কি। তো খাবারের মান মোটামুটি ভালো। খাবারটা আরেকবার একটু দেখাই। আর যারা আসবেন এখানে এরকম হোমমেড খাবার পাবেন, একটু আগে থেকে হচ্ছে অর্ডার দিতে হবে আর কি, কমিউনিকেশন করে নেবেন, কি কি দিবে এটাও জিজ্ঞেস করে নেবেন আর কি।